১৭ বছর বয়সে মনে হয় না একদিন ওই নিজেরা ভাত খাইছে। আর সবচেয়ে দুঃখের জিনিস বিষয় একটা যে সামনের মাসে আমি কেমনে সামলাবো মারে। ১৩ তারিখে ওরও জন্মদিন, ১৩ অক্টোবর মারও জন্মদিন, সেম রেয়ার হয়। আমার ছেলের জন্মদিন ১৩ তারিখ, ওর জন্মদিন, মার জন্মদিন ১৩ তারিখ, একই। আহনাফ তো এখন আসতে না, বিকাল হয়ে যাচ্ছে, ৪টার সময় কারফিউ দিয়েছে, তুমি একটু দেখো তো ফোন দাও, আমার ফোন তো ধরতেছে না, পাচ্ছি না। অনেক ফোন দেওয়ার পরে ও ফোন দিয়েছে, পরে বাসায় আসছি, আমি আসছি, তারপরে ধরে না, ধরে না, রিং হয়, রিং হয়, ধরে না। তারপরে আমি বললাম তুমি যেতেছো কেন? তো বললো ৫টার সময় যখন লাস্ট কথা হয়েছে, ওর ৫টার সময় পর্যন্ত ভূত উঠছে। বলে যে আম্মু আমার সাথে ৫টার মধ্যে কথা হয়েছে লাস্ট, যে আমি আম্মু আছে, ভালো আছে, সেফ আছে। তা আমি অনেকে দখলে নিয়ে নিছে, তখন সেফ আছে। তো এই করতে করতে তারপরে আমি যখন বাসায় আসছি, সন্ধ্যা মাগরিব আজান দেয়, তাও আসে না, আসে না, মানে কী ব্যাপার ফোন ধরে না, মার মন ঘাবড়াচ্ছে। ঘাবড়াইতে ঘাবড়াইতে তারপরে সন্ধ্যা যখন হয়ে যায় ও খোঁজাখুঁজি শুরু করে, বাসায় তুই নিচে একা একা যায় খুঁজতে। খোঁজার পরে খুঁজতে খুঁজতে পায় না যখন কেউ, ওর বন্ধু বান্ধবদের সবার থেকে খোঁজ নেয়, খুঁজে যখন দেখে কাউকেও পায় না, তারপরে ও আমাকে বলে চলো আমি ১০ নম্বর যাবো। আমি তখন বলছি যে কী জন্য ১০ নম্বর যাবা, ১০ নম্বরে তো তোমার কারফিউ চলছে এখন, ৬টা থেকে কারফিউ দিয়েছে। কয় না আমি যাবোই, কিছু হবে না। ও মার মন ছটফট। তারপর দুজন মিলে রিক্সায় গেলাম, আমি ও আর আমার এক সম্বন্ধ মানে ওর বড় ভাই মেয়ের সাথে। তো একসাথে আমরা তিনজন রিক্সা গেলাম। রিক্সা যাওয়ার পরে সেখানে ঘোরাঘুরি ৩ ঘন্টায় ০:৪৫ ৬টা ৭টার দিকে একটা আননোন নাম্বার থেকে ফোন আসে। ফোন আসে বলে যে আপনি আঙ্কেল আপনারা কোথায়? আমরা তো ১০ নম্বরে, আপনি কে? বলে কি আপনারা একটু ইসলামী হাসপাতালে খোঁজ নেন, তা ওইখানে আহনাফের একটু খোঁজ নেন। আমি বলি কেন কী হয়েছে বাবা আহনাফের, কিছু হয়েছে, কেউ অসুস্থ নাকি কোনো কোনো ঘটনা? কিছু বলে না, বলে না আপনি একটু যান। তা আবার গেলাম, যেতে যেতে পাই না, পাই না, পাই না, আবার একটা ফোন আসলো। ফোন আসার পরে বললো পাইছেন? আমি বললাম না খবর তো পাই নাই। ওই দ্বিতীয় হাসপাতাল খোঁজ নেন। আবার রাস্তা পার হয়ে এখান থেকে তো পাই না, পাই না। তারপরে ওর থেকে আবার ফোন দিল, বাসা থেকে কে খবর নিচ্ছে, নেটে ছড়াইছে ছবিটা যে ভাইরাল, যেটা পতাকা দেওয়া, ঠিক আছে, ওইখানে পতাকা দেওয়া, কয় আপনারা অনলাইনে দেখেন এই ছবিটা দেখেন, এটা কি আপনার ছেলেকে? তো এটা দেখার পর যখন আমি দেখার পর তো যখন আমি চিৎকার করে দেখি, দেখার পর খারাপ উপর পড়ে যায়, অজ্ঞান যায়। এখন আমি অনেক সামলাবো না, এটা হসপিটালে যাবো। তবে এখান থেকে হসপিটাল থেকে খবর নেয়, পরে ওই হাসপাতাল থেকে বলে আপনারা সহজে খবর নেন। সহজে আমরা যেতে যেতে বলে কি তাড়াতাড়ি যান, আধা ঘন্টার মধ্যে যদি আপনারা না যান লাশ তাহলে বেওয়ারিশ হিসেবে চলে যাবে। পরে শহর দিতে গেলাম, শহর দিতে গিয়ে আমরা এখন মর্গে যা লাশ পাই।
দেখেছিলেন?
আমি তো দেখিনি, আমার যে সম্বন্ধীয় আমার বড় বোন, ও দেখছিল, পরে আমি দেখে তো পরে আমার কোনো সেন্স ছিল না বলে।
ছেলেকে নিয়ে কি স্বপ্ন ছিল আপনার?
ছেলেকে নিয়ে কত স্বপ্ন ছিল, আমার ছেলে বড় হবে, নাম করা একজন, পড়াশোনা করে বড় একজন কিছু হবে। আমার স্বপ্ন ছিল ওর ইঞ্জিনিয়ার কিংবা ডাক্তারি পড়াবো, কিন্তু সবসময় বলতো না, আমি ব্যবসা করবো, ব্যবসা করবো। ঠিক মতো পড়তো না, ওই পড়তো রাতে পড়তো, যখন ঘুমাতে হতো দুই ভাই থাকতো এখানে বসে, আমি সবসময় বলতাম রাত 2:30 3টা ওর ঘড়ি যে গিটার, খুব শখ গিটার বাজাতো, ওর গিটার বাজাতো রাত 12টা 1টা বাজে যেত। তা দুই বোন, দুই ভাই বোন মারামারি চিল্লাচিল্লি করতো। আমি যখন বলি, বাবা কি ব্যাপার রাত বাজে 12টা 1টা, ঘুমানো সামনে পড়ি, তা তুই এখনো ঘুমাস না কেন? আমি বকতাম অনেক। 3টার সময় বাজে বলে বাবা এই ঘুমাচ্ছি এই ঘুমাচ্ছি, আমি রাগ করে নেট বন্ধ করতাম। তখন কি বুঝি না যে আমার পোলার সারা জীবন যেন ঘুমায়।
ছেলের সাথে আপনার সম্পর্ক কেমন ছিল?
আমার থেকে ওর মার সাথে বন্ধুত্ব সম্পর্ক বেশি ছিল, সব কিছু আমার মার সাথে শেয়ার করতো। আমাকে বলতো খেলা রেখেছিল, বাবা আসো আসো বসে একসাথে খেলি, দাবা খেলতাম, ইয়ে খেলতাম, বন্ধুর মতো সম্পর্ক ছিল মার সাথেই বেশি, সব কিছু মার সাথেই শেয়ার করতো বেশি। আমি তো অফিসে থাকতাম বেশি।